মধ্যে আরেক পাগল, তার কতগুলো ছিঁড়ছে আল্লাহ ভালো জানেন। এ লোক বলতেছে নাকি, মানে হুজুরদের স্ত্রীদেরকে লক্ষ্য করে বলে যে হুজুরদের বাচ্চা পেটে নিবেন না। আরো আসতে কইেন না হুজুর। এতদিন যাদেরকে ইসলামের পক্ষে মনে করতাম, যাদেরকে আমরা মনে করতাম যে তারা কিছুটা হইলেও ইসলামের ক্ষেত্রে দুর্বল, এখন দেখি এরা ওই স্বৈরাচারের থেকে আরো ঘৃণ্য মন্তব্য করছে ইসলামের ব্যাপারে। এরা ওই স্বৈরাচারের মতো মাহফিল বন্ধ করে দেওয়ার চক্রান্ত, হালকাই জিকির মাসিক ইজতেমা বন্ধ করে দেওয়ার চক্রান্ত। কি কথা বলেন না কেন? দাড়ি টুপি দেখলে এদের মেজাজ গরম। বাংলাদেশ যেন কোনোভাবেই মৌলবাদীদের অভয়ারণ্য না হয় এজন্য খুব সতর্ক। শুধু তাই না, এর মধ্যে পরিস্থিতি হলো এদের এমন। আমি এই জন্য বলেছি যে বাংলাদেশের এই দুই জমিদারের যে কোনো এক জমিদারের যদি পতন হয়, তখন বাংলাদেশের আসল খেলা, ফাইনাল খেলা আরম্ভ হবে। কেন? মানুষ এতদিনের অবস্থা ছিল এমন যে পাঁচ বছর ওই জমিদার আছিল, পাঁচ বছর এই জমিদার আছিল, ঘুরে ফিরে তারা ওই দুইজনই, মামা আর খালু আর চাচায় মিলে জিলে তারাই। কি কথা বল না কেন? দুই জমিদারের মধ্যে থেকে একজন যখন দুপুরের খানা পাকানো থাকলেও না খাইয়া পালাইতে বাধ্য হইছে, এবার বাংলাদেশের অবস্থান ক্লিয়ার হয়ে গেছে। এখন কে ইসলামের পক্ষে কে ইসলামের বিরুদ্ধে নির্ণয় করা সহজ হয়ে গেছে। কি কথা বলেন না কেন? এখন একদল টুপিওয়ালাদের পক্ষে আরেক দল টুপিওয়ালাদের, একদল কোরআনের পক্ষে আরেক দল কোরআনের, একদল দাড়িওয়ালাদের পক্ষে আরেক দল দাড়িওয়ালাদের, একদল ইসলামের পক্ষে আরেক দল ইসলামের, জোরে বলেন, একদল কোরআনের পক্ষে আরেক দল কোরআনের, একদল বাংলাদেশে কোরআন কায়েম করতে চায়, ইসলাম কায়েম করতে চায়, শরিয়া কায়েম করতে চায়, আরেক দলে বাংলাদেশ থেকে ইসলামকে শেষ করে দিতে চায়। ঠিক না বে ঠিক বলেন? ইসলামের গাছের গোড়া এত নরম না, দুই চারজন চামটা চামটা এরা চাবে আর ইসলামের গাছের গোড়া উপড়ে পড়ে যাবে, ব্যাপারটা এমন নয়। ইসলামের গাছের গোড়া কোথায়? এই আঙ্গুলটা উঁচা করে চিল্লায় জোরে বলেন, ইসলামের গাছের গোড়া কোথায়? আল্লাহ বলেন, এরা ফু দিয়ে নিভাইয়া দিতে চায়, এরা ফু দিয়া যত নিভাইতে চায় নিভে না, বরঞ্চ ইসলামের আলো বাড়তেই থাকে। কি ঠিক না ঠিক বলেন?